হুজুর, আমি ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করতে চাই, কোনে পক্ষ থেকে কোনো প্রকার কিছু না নিয়ে না খেয়ে, কিন্তু আমার পরিবার এই বিষয়ে রাজি না, এখন আমি কি করতে পারি? হুজুর, আমাদের এলাকার মসজিদে দেখা যায় ফরজ সুন্নাত নামাজগুলো দাঁড়িয়ে পড়ে, নফল নামাজগুলো বসে পড়ে। বসে নামাজ পড়ার বিষয়ে ইসলাম কি বলে? একটা ভুল কনসেপ্ট আমাদের বাংলাদেশে। নামাজে কিয়াম করা মানে দাঁড়িয়ে নামাজ পড়াটা ফরজ, যে ব্যক্তি পারে না ওর জন্য ভিন্ন কথা, ও চাইলে শুয়েও পড়তে পারে। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, কোরআনুল কারীমে জিকিরের কথা বলা আছে, দাঁড়িয়ে বসে শুয়ে যেভাবে পারেন আপনি করতে পারেন, কিন্তু নামাজে কিয়াম করাটা ফরজ। আমরা যেটা করি, সুন্নত এবং ফরজটা দাঁড়ায় পড়ে, নফল নামাজটা বসে পড়ি। বসে কার জন্য পড়া যায়? যে অসুস্থ, অক্ষম, মাজুর। আপনি সুস্থ সবল অথচ ধাপ করে বসে গেলেন, জায়েজ নাই। দুই নম্বর দেখবেন সকালবেলায় দেড় ঘন্টা হাঁটতেছে, চায়ের দোকানে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় আড্ডাবাজি করতেছে দেড় ঘন্টা, আর মসজিদে এসে কুচে মুরগির মতো বসতেছে। কিছু লোক আছে গোটা দুনিয়া হাঁটতে পারে, মসজিদে এসে হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না, এসে চুপ করে বসে যায়। আপনি যদি দাঁড়াইতে না পারেন আপনার জন্য বসে কেন, শুয়েও বসে নামাজ পড়া জায়েজ, যেভাবে আপনি পারেন। কিন্তু দাঁড়াইতে পারলে দাঁড়ানোটা আপনার জন্য ফরজ। দাঁড়ানো সক্ষম অথচ আপনি দাঁড়াইলেন না, আপনি বসে নামাজ পড়লে আপনার নামাজ হবে না, ফরজ তরকের কারণে। এই জন্য বি কেয়ারফুল, আমরা মানার চেষ্টা করব। হুজুর, আমি ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করতে চাই, কোনে পক্ষ থেকে কোনো প্রকার কিছু না নিয়ে না খেয়ে, কিন্তু আমার পরিবার এই বিষয়ে রাজি না, এখন আমি কি করতে পারি? চিটাগংয়ে মেয়ে বিয়ে দেওয়া আর নিজের কলিজা বিক্রি করা একই সমান। কথা বলেন ঠিক কিনা? বিয়ের সময় দশ লাখ মিনিমাম খালি যৌতুক, পঞ্চাশ লাখ মোহরানা, গিভ এন্ড টেক। মেয়ের বাপ চিন্তা করে যে মোহরানা কত দেবো, যদি পঞ্চাশ লাখ হয় ও দাবি করে এক কোটি যৌতুক, ঠিক কেনা? খবরদার, এগুলো হারাম। বিয়েটা হচ্ছে পবিত্র একটা সম্পর্ক। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী মোহরানা কত দিয়েছিলেন জানেন? পাঁচশো দিরহাম। বাংলা টাকায় কনভার্ট করলে কয় টাকা হয়? দেড় লাখ থেকে পৌনে দুই লাখ টাকা। তো আপনি দেড় লাখ থেকে পৌনে দুই লাখ টাকা যদি মোহরানা আদায় করেন, এটা সুন্নত মোহরানা, আপনি আদায় করলে বিয়ে হয়ে যাবে। যদি তাও না পারেন দশ হাজার দেন, আদায় হয়ে যাবে। কিন্তু কৌশল অবলম্বন করে এভাবে চাপিয়ে দেওয়া মেয়ের পক্ষ থেকে এবং ছেলের পক্ষ থেকে দুটাই নিষিদ্ধ, ইসলামে জায়েজ নাই ভাই। চিটাগংয়ের কিছু বিষয় নিয়ে কথা না বললেই নয়। কোরবানি ঈদ আসলে গরু পাঠাইতে হবে, কথা বলেন না কেন? রমজান মাসে ইফতার, রোজা করে কিনা সন্দেহ আছে, ইফতার পাঠাইতে হবে তিরিশ হাজার টাকার। তুমি ইফতার করছো না, তুমি জাহান্নামের আগুন মুখে নিচ্ছ, ঠিক কিনা? এগুলো জায়েজ না, এগুলো বন্ধ করতে হবে চিটাগংয়ে। কোথায় পেয়েছেন এই সমস্ত কুসংস্কার?
ভাই, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, যেই মেয়েটাকে আপনার হাতে তুলে দিয়েছে, শুনেন, হোক সে মেয়ে কালো খাটো, হোক সে মেয়ে অসুন্দরী, প্রত্যেকটা মেয়ে তার বাবার রাজ্যে রাজকন্যার মতো, রাজকন্যার মতো, ঠিক কেনা? আপনি ওই মেয়েটার উপরে জুলুম করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে সব দেখছে, আজকে পাকড়াও করছে না, কালকে ঠিকই আপনারা লুলা বানায় দিবে, ঠিক কেনা? অনেক মেয়ের বাবেরা রাতের বেলায় আধারে কাঁদে, কিছু বলতে পারে না। বড় লোকের সাথে বিয়ে দিয়ে দিছে, মহিষ লাগবে দুইটা, গরু লাগবে দুইটা, বেচারা কুলাইতে পারতেছে না, এর কাছে টাকা চাই, ওর কাছে টাকা চায়। মেয়েটাকে তোমার হাতে তুলে দিয়েছে, তার নারী ছেঁড়া ধনটাকে তোমার হাতে দিয়েছে, এর চাইতে আর বেশি কি চাও? তোমার বোনের জন্য তোমার যেমন মায়া আছে, তোমার মায়ের জন্য তোমার যেমন মায়া আছে, তোমার ছোট্ট মেয়েটার জন্য তোমার যেমন মেয়া মায়া আছে, ওই রিক্সাওয়ালা, ওই সাধারণ পরিবারের ওই বাপটারও তার মেয়ের জন্য মায়া আছে, তোমার সামনে প্রকাশ করতে পারে না, ঠিক কেনা? খবরদার, জুলুম করে এই ধরনের কোনো বিষয় আচা আদায় করবেন না ইনশাল্লাহ বলেন। আর বাবাদেরকে বলবো, শুনেন, এই পৃথিবীর ইতিহাসে কোনো শিল্পপতি দেখাইতে পারবেন না যে শ্বশুরবাড়ির টাকা নিয়ে জোর করে বড় লোক হয়েছে, পারবেন না। হারাম টাকা তো, এই শ্বশুর বাড়ি থেকে যেগুলো হুন্ডা নিয়ে আসে জোর করে, যৌতুক নিয়ে আসে, এ টাকা কিন্তু থাকে না। আপনি নিজের বিবেকরে জিজ্ঞেস করেন, যারা আনছেন এই টাকায় বরকত থাকে না, হারাম টাকা তো অটো চলে যায়, জুলুম করে টাকা নিয়ে আসবেন না, ঠিক না? হ্যাঁ, শ্বশুর গিফট করেছে, হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, নিবেন। মেয়ের বাপদেরকে বলবো, যেই ছেলের সাথে বিয়ে দিচ্ছেন জোর করে মোহরানা দিবেন না। অনেকে কি করে জানেন, ছেলে চাকরি করে ঢাকায়, বেতন পায় বাইশ হাজার, মোহরানা ধরে রাখছে পঞ্চাশ লাখ। যদি বলা হয় এত মোহরানা ধরলেন কেন, কয় ছাড়তে যেন না পারে। নাউজুবিল্লাহ বলেন। তো এগুলো আমরা কেউ করবো না, এগুলো হারাম। আল্লাহ তাআলা বলছেন কি, ও আতুন নিসা আসাদুকাতিহিন্না নেহলা, মেয়েদেরকে উপঢৌকন দিয়ে মোহরানা দিয়ে বউ নিয়ে আসো। যেই মাটা, যেই বাবাটা আপনার হাতে তার কলিজার টুকরা নাড়ি ছেঁড়া এই আদরিণী বোনটাকে তুলে দিচ্ছে, রাজকন্যাটাকে তুলে দিচ্ছে, আপনার দৃষ্টিতে সে কালা, আপনার দৃষ্টিতে মোটা, আপনার দৃষ্টিতে ন্যাংরা, আপনার দৃষ্টিতে অসুন্দর, বাবার কাছে সে রাজকন্যা। কষ্ট দিবেন না ইনশাল্লাহ বলেন। কারোর কাছে কিছু আশা করবেন না। তো যেই ছেলেটা প্রশ্ন করেছে, বাপ মা নিতে যাচ্ছে, বাপ মাকে বোঝান এগুলো নেওয়া জায়েজ নাই, হুজুর বলছে কথা বলে দেবেন। আর বাপ মা যদি শুনে, বাপ মার কাছে আমি রিকোয়েস্ট করতেছি হাতটা জোর করে ছেলেটার বিয়েটা দেন, কোনো কিছু যৌতুক আশা করেন না। আল্লাহ যদি বারাকা দেয় কোথায় আপনারা নিয়ে যাবে দেখবেন, জীবনে কোথাও ঠেকবেন না ইনশা।
আসসালামু আলাইকুম।